নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটা জুড়ে থাকবেন। গতকাল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েও আজকে সারাদিনও টিপ টিপ করে কম বেশি পড়ছে। আজকে একেবারে রোদ্রের দেখা মিলল না, জানি না কবে রোদ্রের দেখা পাবে পাওয়া যাবে। এখন আমি যাব পুজো দিতে, মানে পুজোর ঘরে। আমি সাধারণত পুজো দিই না, কম দিয়ে থাকি। আমার পুজো দিতে ভালো লাগে, কিন্তু আমার সেভাবে দেওয়া হয়ে ওঠে না, কারণ আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, সেই জন্যই। বাচ্চাদের তো অনেক টাইমই লাগে, ওদের খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, সেই জন্য ওদের পেছনে অনেকটা টাইম লেগে যায়। সেই জন্য পুজোটা আর আমার সেভাবে দেওয়া হয়ে ওঠে না। বাড়িতে আমাদের অনেক সদস্য আছে, আমার শাশুড়ি মাই পুজোটা দিয়ে থাকে। শাশুড়ি মাও দেয়, আবার বড় মেয়েও দেয়। তিন দিন হয়ে গেছে আমার শাশুড়ি মা বাড়ি নেই, আরও কয়েকদিন থাকবে। উনি গিয়েছে তীর্থে, মানে গয়া, কাশী, ওইসব জায়গায় ঘুরতে গেছে। সেই জন্যই আমার আজকে পুজো দেওয়ার পালা পড়লো। বড় মেয়েটাও বাড়িই আছে, কিন্তু ওর আবার শরীর খারাপ। শরীর খারাপ বলতে ওর ভীষণ ঠান্ডা লেগেছে, কানে ব্যথা করছে, সেই জন্যই আমি আজকে পুজোটা দিতে ঢুকলাম ঠাকুর ঘরে। সবার প্রথমে কয়েকটা ফুল তুলে নিলাম গাছের থেকে, কুড়িয়ে কুড়িয়ে। সেভাবে ফুল হয়নি আজকে, কারণ অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে কালকে, তার আগের দিন, মানে এই দুদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, সেই জন্য ঠিকভাবে ফুল ফোটেও নি। তারপর গাছের থেকে বেছে বেছে কয়েকটা নিয়ে নেব তুলসী পাতা। তুলসী পাতাগুলো একটু কেমন কেমন হয়ে গেছে, মানে সবগুলো সুন্দর নয় পাতাগুলো, কিন্তু তবুও তো পাতা, সেই জন্য কয়েকটা বেছে বেছে সুন্দর করে নিয়ে নেব তুলসী পাতাগুলো। এখন যাব ঠাকুর ঘরের দিকে। অনেক নিয়েছি। মাধবীলতা গাছটার থেকে এই মাধবীলতা ফুলগুলো তুলে দিয়েছে আমার বর, আর ওই জবা ফুল কয়টা, আর ওই কি বলে নয়টা ফুল, আর এটা কি পর্তুলিকা ফুল বোধ হয়, দেখলাম মোবাইলে এটাকে পর্তুলিকা ফুলই বলে। এই ফুলগুলো আমি তুলে নিলাম। এই ফুল গাছগুলো আমাদের বাড়িরই ফুল গাছ। এখন মেজে নেব বাসন কয়টা, মানে পুজোর বাসন কয়টা। পুজোর বাসন মাজার বাটি সাবানটা শেষ হয়ে গেছে, তাই একটু সার্ফের গুঁড়ো নিয়ে নিলাম। সার্ফের গুঁড়ো দিয়ে এই বাসনগুলোকে এবার মেজে নেব সুন্দর করে। বৃষ্টির কারণে বাড়িঘর একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে। আর এমনিতেও আমাদের বাড়িঘর খুব আহামরি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নয়, এমনিতেও একটু ভাঙাচোরা বাড়িঘর আমাদের।
একটা একটা বাসন বেছে বেছে নিচে রাখলাম, এখন রেখে ওই সার্ফের গুঁড়োটা দিয়ে একটা একটা করে বাসন মেজে ধুয়ে ফেলবো। ধুয়ে তারপরে জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে যাব পুজোর ঘরে পুজো দিতে। বাসি বেলপাতা ফুল পাতাগুলো ফেলে দিলাম। এই দেখুন আমার বাসন মাজা কমপ্লিট। চলে এসেছি ঠাকুর ঘরে, সব কিছু নিয়ে এবার পুজো দেবো। পুজোর জন্য জোগাড় যন্ত্র করব। সব বাসনে প্রসাদ এক একটা করে আর তুলসী পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার সব ঠাকুরের সামনে সামনে দিয়ে দেব। সামনে সামনে আমার দেওয়া হয়ে গেছে। আমাদের এই ঠাকুর ঘরে কিন্তু চৈত্র মাসে অনেক বড় করে পুজো হয়, দেল পুজো, মানে দেল ঠাকুরের পুজো হয়। এই ঘরে তো আটে না, এত সন্ন্যাসী হয়। এই যে আমাদের দেল ঠাকুরটা দেখতে পাচ্ছেন। চৈত্র মাসে যখন দেল পুজো হয় তখন দশ বারো দিন ধরে আমরা নিরামিষ খেয়ে থাকি। নিরামিষ খেয়ে সন্ন্যাসীদের জন্য নিরামিষ রান্না করে দিই ভোরবেলা উঠে আর রাত্রেবেলা, এই দুই বেলাই সন্ন্যাসীরা খেতে পায়। বাকি সারা দিন ওরা না খেয়ে অন্যের দ্বারে দ্বারে দেল ঠাকুরকে নিয়ে ঘুরে বেড়ায়। আর ঠিক সূর্য ডোবার পরে আমাদের বাড়ি দেল ঠাকুরকে নিয়ে ঢোকে। এই দেল পুজোর অনেক নিয়মকানুন আছে, এভাবেই চলে দেল পুজো, আরও অনেক নিয়ম নিয়ে। কথা বলতে বলতেই আমার পুজো প্রায় শেষের দিকে। আমি সবার প্রথমে প্রদীপটাকে ধরিয়ে নিলাম, তারপরে ধূপতিটাকেও ধরিয়ে নিলাম। এখন আমার ঠাকুরদের আমি একটু ভোগ নিবেদন করে মন ভরে একটা প্রণাম করে নেব। আমাদের এই ঠাকুর মন্দিরে অনেক রকমেরই ঠাকুর আছে, কিন্তু আমাদের এই দেল ঠাকুরেরই হলো মেন পুজোটা হয়ে থাকে চৈত্র মাসে। আর অন্য সব পুজোও হয়, যেমন সরস্বতী ঠাকুরও আছে এই ঘরে, সরস্বতী পুজোও হয়। সরস্বতী পুজোর দিন বড় করে যজ্ঞ করে হয় পুজোটা। আবার লক্ষ্মী পুজো, এই সব পুজোগুলো কিন্তু আমরা বড় সড়ো করেই করে থাকি পুজোর দিনে দিনে। আমার শঙ্খ বাজানোর সঙ্গে সঙ্গে একটা আওয়াজ শুনতে পেয়েছেন? আমাদের বাড়ির কুকুরটা ওরকম আওয়াজ করে থাকে, যখনই পুজো দিই ওরকম আওয়াজ করে।